হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাঈম মৎস্য হ্যাচারী নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি নতুন আরও একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো সহজ নিয়মে আপনারা কিভাবে মাগুর মাছ চাষ করবেন। মাগুর মাছ খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর একটি মাছ। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন তাদের পছন্দের তালিকায় মাগুর মাছ হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, মাগুর মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই আমরা দিচ্ছি আপনাকে সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা শতভাগ সুস্থ সবল মাছের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। তাই নির্দ্বিধায় আপনি মাছের পোনা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে আপনাকে অবশ্যই সুস্থ পোনার বিকল্প কিছুই নেই। তাই আপনাকে সঠিক সুস্থ পোনা দিচ্ছি আমরা। প্রিয় দর্শক, পোনাটি নেওয়ার পরে আপনাকে যে সকল বিষয়ে লক্ষ্য রাখবেন এবং চাষ করবেন তার ভিতরে পুকুর প্রস্তুত রয়েছে, খাদ্য ব্যবস্থাপনা রয়েছে, আরও রয়েছে কিন্তু চাষ ব্যবস্থাপনার মধ্যে খাদ্য ব্যবস্থাপনা এবং সর্বশেষ বাজারজাতকরণ। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষ করে লাভবান হতে হলে অবশ্যই কিন্তু আপনাকে সঠিক পোনাটি নির্বাচন করতে হবে। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। আপনি চাইলে সরাসরি এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তাই প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না। আপনি সুস্থ সবল মাগুর মাছের পোনা পেতে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মাছটির অক্সিজেন নেওয়ার ক্ষমতা এত বেশি, মজা বা ডোবা পুকুরে এই মাছের পোনাটি চাষ করা যায় এবং এই মাছকে যদি যথাযথভাবে খাদ্য প্রয়োগ করা হয় তাহলে অল্প সময়ে মাছটি কিন্তু বেশ বড় হয় এবং বাজারজাতকরণ করা সম্ভব হয়। প্রিয় দর্শক, তাই দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।